শীতের দিনের একটা মজার রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের শোল মাছের একটা রেসিপি করে দেখাবো। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো শোল মাছের এই রেসিপিটি আমি একটু অন্যভাবে করে দেখাচ্ছি। অনেকে শোল মাছটা না ভেজে রান্না করে, তবে আমি আজকে ভেজে এবং আস্তে আস্তে রেখে, অর্থাৎ পিস পিস রেখে এই রান্নাটা করব। তবে আপনারা চাইলে এগুলোকে টুকরো করে কেটে নিয়ে তারপরে মশলার সাথে কষিয়েও রান্না করতে পারেন। তার একটা ভিডিও আমার চ্যানেলে আছে। তো আমি আজকে ভেজে রান্না করে দেখাবো। তো এই জন্য চার পিস মাছের মধ্যে আমি সামান্য লবণ, হলুদ, মরিচ দিয়ে মেখে নিলাম। এখন এই মাছগুলোকে আমি প্রথমে ভেজে তারপর রান্না করবো। এই জন্য চুলায় চলে যাচ্ছি। তো চুলায় একটা প্যান বসিয়ে প্রথমে আমি একটু তেল দিয়ে দিলাম। তো তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে মাছের পিসগুলো দিয়ে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। তো মাছের পিসগুলোকে আমি তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি। তো এখন আমি ওই পাশটা ভেজে নেওয়ার পর উল্টে দিচ্ছি। তো এভাবে মাছগুলোকে খুব বেশি কড়া করে ভাজবো না, মাঝারি মতো করে ভেজে নেব। তো এখন তেল থেকে মাছগুলোকে উঠিয়ে নেব। তারপর আমি এই তেলের মধ্যেই রান্নাটা শুরু করব। তো এভাবে আপনারা যারা শোল মাছ রান্না করে খান না, তারা একবার খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো ভিউয়ার্স, এখন আমি এই তেলের মধ্যে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা একটু হালকা লালচে কালার হয়ে আসছে। যখন দেখবেন যে পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে আসছে, তখন এর মধ্যে দিয়ে দিবেন আদা রসুন বাটা। তো এখানে আমি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো আদা রসুন বাটাটাকে দিয়ে একটু ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে বাকি মশলাগুলোও দিয়ে দেব। তো বাকি মশলাগুলো এখন এখন আমি গুঁড়া মশলা দেবো। এই জন্য আমি একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এজন্য এখানে আমি হলুদ গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। হলুদের পরিমাণ খুব বেশি দিবেন না, অর্থাৎ মশলাপাতি এই মাছ রান্নায় খুবই কম দিবেন। তো আমি হাফ চা চামচ করে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর জিরার গুঁড়াটা এখানে আমি এক চা চামচ পরিমাণ ব্যবহার করেছি। তারপর তিন চারটার মতো কাঁচামরিচও দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। তো মশলাটা যখন কষানো হয়ে যাবে, অর্থাৎ তেলটা ছেড়ে দেবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। তো এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের আলু এভাবে একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে ব্যবহার করছি। তো তারপর স্বাদ মতো লবণ দিয়ে এখন এই মশলার সাথে আলুগুলোকে প্রথমে একটু কষিয়ে নিয়ে আমি একটু পানি দেব যাতে করে আলুটা ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যায়। তো এখন এই সামান্য পানি দিয়ে মশলাটার সাথে আলুগুলোকে খুব ভালো মতো কষিয়ে নেব। তো এই পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটা মিডিয়ামে রেখে রান্নাটা করে নিচ্ছি। তো দেখেন ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে। তো আমি একটু নাড়া দিয়ে দিচ্ছি আর সামান্য একটু ঝোল আছে। তো দেখেন আলুগুলো কত সুন্দর মতো কষানো হয়ে গেল। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। তো এখানে আমি দুইটা টমেটো এভাবে টুকরো করে কেটে নিয়েছিলাম, তারপর দিয়ে দিলাম। তো টমেটোটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আবারও আলুর সাথে মিশিয়ে নেব। তারপর আমি একেবারে ঝোলের পানিটা দিয়ে দেব।
তো টমেটোটাকে মিশিয়ে নেওয়ার পর অর্থাৎ মশলার সাথে একটু কষিয়ে নিলাম মিনিট খানিক, তারপরে আমি ঝোলের পানি দিয়ে দিলাম। তো আপনারা কি পরিমাণ ঝোল রাখবেন সে অনুসারে পানিটা দিতে পারেন। তবে শোল মাছ যেহেতু একটু ঝোল করে আমি রান্না করব, তো এই জন্য ঝোলের পানি দিয়ে কিছু সময় কিছু সময় রান্না করব, অর্থাৎ দুই তিন মিনিটের মতো। যখন খুব ভালো মতো বলক চলে আসবে, অর্থাৎ তরকারিটা খুব ভালো মতো ফুটে উঠবে, তখন আমি মাছের পিসগুলো দিয়ে দেব। তো দেখেন তরকারিতে বলক খুব ভালো মতো চলে এসেছে। দুই তিন মিনিট রান্না করে নেওয়ার পরে আমি এখন মাছের পিসগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলা রাসটা মিডিয়ামে রেখে সাত আট মিনিটের মতো রান্না করব। এর মধ্যে আমার এই শোল মাছের তরকারিটা হয়ে যাবে। আর এই রান্নাটা এমন সিম্পলভাবে করলে খেতে কিন্তু দারুণ লাগে। তো ভিউয়ার্স দেখেন রান্নাটা প্রায় হয়ে আসছে, আর কয়েক মিনিট রান্না করলে হয়ে যাবে। ঠিক এই পর্যায়ে আমি একটু নাড়াচাড়া দিলাম, আর লবণটাও টেস্ট করে নেবেন। লবণের পরিমাণ কম হয়ে থাকলে এই পর্যায়ে দিয়ে দিবেন। তারপর আমি এর মধ্যে কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তো ধনে পাতা কুচিটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা বন্ধ করে দুই তিন মিনিট চুলার উপরে রেখে দেব। এতে করে তেলটা উপরে ছেড়ে দিবে আর তরকারির কালারটাও অনেক সুন্দর দেখাবে। তো ভিউয়ার্স আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি একটা বাটিতে বেড়ে নিয়েছি। আর দেখেন এই শোল মাছের তরকারিটা কতটা সুন্দর দেখাচ্ছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল। তো যারা এভাবে রান্না করেননি অবশ্যই।